না।
ও বাবা থাকো।
যা সাঁকো সাঁকে ফেলে দেবো।
এই সাঁকো এখন আমার।
তোমার মানে?
হ্যাঁ আমার।
হ্যাঁ, তোমার কি করে?
লাভ এখানে লাভ।
হ্যাঁ, বুঝলাম না।
হয় সর এখানে সর, সর এখানে সর, সর।
কি রে?
মারামারি হচ্ছে বাজারে। কোন জায়গায়? কোন জায়গায়? বাজারের মধ্যে। বাজারে?
এই তাহলে সাইডে থাকার দরকার নেই।
এই যে নিরীহ মানুষ পার পিস বাঁশ কিনেছে 400 টাকা দিয়ে খেলানো সাঁকো দিয়েছে। আর এই সাঁকো না দিলে মানুষ তো ভিজে ভিজে পার হবে।
10 10 10 10 10 দাও, 10 দাও। আচ্ছা 40 টাকা তো আসে, ঘুরে 10 পাই দিয়ে দেবেন। চাল এই 10 10 10 10 10 10 যাও 10 10 10 যাও, চলে যাও, আপনার দিচ্ছি, যাও চলো চলে যাও। 10 10 ভাই টাকা দেন, 10 টাকা দেন, 10 টাকা।
10 টাকা এখন একটু সমস্যা আছে, রাখেন।
কোনো সমস্যা নেই। কিরাম হইল?
আমার দিকে বুঝতে পারছেন না, রাখেন আপনি, পরে দেখবো না ভাই।
টাকা কিন্তু দেয়াই লাগবে ভাই।
দূর ভাই।
10 10 10 10 দে দাদা, কোন আছিস? কত টাকা চলে আসলি এখন টাকা না দিয়ে?
টাকা নেই, টাকা নেই, ধান দিছে, বেচতে পারিনি, সামনে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কি মুদিখানার দোকান দিয়েছি? হ্যাঁ, যে ধান ভিজে টাকা নেই বাকি লিখে রাখো, এ কোন শ্রেণীর কথা? টাকা দিয়ে তারা যাবি।
আরে ভাই, সামান্য একটু পার হয়ে যাবো, 10 টাকা তোমার কেন দিতে হবে?
একখান বাসার দাম 400 খান টাকা, 10 খান বাস দামে সাঁকো বানাইছি, আর 10টা টাকা দিয়ে পার হবা এরকম আরামসে করে পাবা। দাও 10 টাকা দিয়ে পার হয়ে যাও।
প্রশ্নই ওঠে না, আমি তোমার 10 টাকাতে জীবনেও পার হবো না।
তাহলে তোমার আমি যাইতে দেবো না সাঁকো দিয়ে।
কি করতে যাই দিবে না? সরকারি টাকা ধরে বাড়া করছে।
আরে নিচে দেখা কাইনটা না,
ধরে বাড়া করছে। থাকো।
যা সাঁকো সাঁকে ফেলে দেবো। এইবার কমে যাচ্ছে একবারে। এই 10 10 10 10 10 এই কোন আছে? দাঁড়া, টাকা দে, টাকা দে, তারপর যা।
কিসের টাকা দেবো?
বা বাবা, একটার বাসের দাম 400 খান টাকা, 10 খান বাঁশ কাটিয়ে আমি সাঁকো বানাইছি, 10 টাকার টাকা নিচ্ছি, তুমি টাকা নিতে ফিরি ফিরি পাই পার হয়ে যাবা, তাই না?
ও 10 টাকা দিতে হবে।
হ্যাঁ,
তাহলে তুই পার হলে কয় টাকা দিবি?
আমার সাঁকোই আমি পার হবো, তুমি হবা নাকি? হ্যাঁ, আমি পার হবো, তুমি পার হবা, টাকা দিবা, তারপর কথা নাই।
এই সাঁকো এখন আমার।
তোমার মানে?
হ্যাঁ আমার।
হ্যাঁ, তোমার কি করে?
লাভ এখানে লাভ।
হ্যাঁ, বুঝলাম না।
হয় সর এখানে সর, সর এখানে সর, সর। এই সাঁকো এখন আমার।
কত হইল না? হ্যাঁ,
ওই জীবনে 10 10 খুব করেছি, এখন 10 10 আমি করবো।
তুমি কি জোর করে নিবা নাকি? হ্যাঁ,
ওই জোর করে নিয়ে দেখি দেখি কয় টাকা দেখি, দেখি কয় টাকা।
টাকা দেবো না, টাকা দেবো।
ওই টাকা বের কর, টাকা বের কর না কিন্তু গলা এক কি পাই দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
তোমার মনে হচ্ছে সব ক্ষমতা তোমার চলে গেছে, তুমি যাই তাই করবা।
ক্ষমতা এখন আমারই, যা এখানে যা, যা, সর এখানে সর।
কি
এই 20, এই 20 চলে আসো, 20 20 20, সাঁকো পার হলি 20 20 20। আরে ভাই এক বেড়া তো লোক আসলে হবে নাকি? দাও 20 20 টাকা, এখন 20 টাকা।
কি 20 20 কি ভাই?
এই না ভাই 20, এই 20 20 চলে এসো, 20।
এই না ভাই, মানে ভাই 30 টাকা দিচ্ছেন কেবল পার হলাম 10 টাকা দিয়ে, আপনি আবার এসে 20 20 20 20 20 মানে দেন টাকা দেন।
কেবল পার হলে খানিক আগের কালার কেরাম ছিল আর এখনকার কালার কেরকম? হ্যাঁ, খানিক আগে সামা ছিল এক সামা, আর এখন টিটিরে রোজ, যত টিটিরে রোজ হবে ততই দাম বাড়বে। না আগে যা, এইগুলো ঠিক।
এইগুলো ঠিক না ভাই, এইগুলো ঠিক না এরকম।
ভাই 20
ভাই ওর তো কইয়া ছেড়ে দিলে দিন দিন আর আমার আগ পাশে দাড়ি তারিখ মানে তো উল্টা পাল্টা হয়নি।
তুই টাকা দে তো রে ভাই, কোন দে?
10 টাকা দিতে পারবো না ভাই, আমি
এই 10 টাকা দিবি কা? 20 টাকার কম নিচ্ছি না তো।
10 টাকা অন্য দিন নেন তাহলে।
আরে এই খাতা কিনে লেখা থাকলো এদের পার হয়ে গেলে দিবি। এই তো 20 20 কত? 100। ওই ওই ছোড়া তোর বাড়ি কাজ কর না, ওটা কেটে নিলাম নে।
90 টাকা দাও।
কয় কিসের? ওই ছোড়া 10 টাকা, তোর 20 টাকা 30 টাকা দে।
ও 10 টাকা আমি দেবো কিছু জন্য ভাই। আরে আলটা আলটা কথা তো তুমি।
এই তোর কাছে টাকা নিয়ে যা, সর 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 সর। একেবারে মানে গার বেলটে বাড়ছে। এরপরে সাগর পার হলে তোর 100 টাকা লাগবে। ভাই 20 20, আয় ভাই 20, কোনো কম নেই, 10 টাকার কোনো কাম নেই।
10 টাকাতে পার হয়ে গেলাম একটু আগে।
10 টাকা বার হলে ভাই সে সকাল করে সে বাদ দেয়, এখন বেলা দুপুর, কোনো কথা চলবে না। 20 টাকা, হ্যাঁ দুপুর 20 টাকা।
দুপুর হইলে কি 20 টাকা দেওয়া লাগবে নাকি?
এই নাও, কোনো আর নাই নে, এ নে আর 10 টাকা নে, নিকাল না এখন 20 20, হ্যাঁ 20 20, কোনো শাড়ি বাড়ি চলবে না।
এত অন্যায় ভাই, ঠিক না এগুলা। এটা লিগাল, এটা লিগাল মতো নেন, অনলিগাল নিচ্ছেন কেন? এ একটা অনলিগাল বিচার এগুলো।
20 20, এই খালি 20, মাত্র 20।
30 টাকা আমি কোনোদিনও দিই না।
20 20। এই কোনোদিন দিস না? ও তুমি কোনোদিন না দিলি, আজকে তোমার সব দেওয়া লাগবে, সুদ আসলে সব দেওয়া লাগবে। কতদিন পার হয়েছে সব দাও, সব দাও।
তুমি কোন তালিবান? হ্যাঁ, আমাকে ক্যানালে তুমি সাঁকো দিয়েছো, আমাদের এলাকা, আমাদের নদী, আমাদের ক্যানাল পার হবো, তাও তোমার টাকা দেবো কি করতে?
ওরে হে 15 বছরের ফসল, 15 বছর খাইয়েছে, এখন আমি খাবো টাকা দে। 20 20, কোনো ছাড় নেই আমার কাছে, কোনো ছাড় নেই আমার কাছে, কোনো ছাড় দে, দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
কি শুরু করলে ভাই তোমরা? শোনো কি কব, গরিব মানুষ হয়েছে বুঝলে, বুঝেছো, কিচ্ছু করতে পারলাম না। এই নাও টাকা ফেরত দাও।
এই এনে 10 টাকা ভাঙতি না, আরেকদিন দিয়ে দেবো না।
তুমি কি করে ভাবলে তোমার এই সাঁকো দিয়ে আর কোনোদিন আমি পার হবো? টাকা দাও।
আরে পার হয় পার হয়,
না ভাই, তুমি টাকা দাও, তাকে টাকা দাও।
তুই তো শুনবি না রে, আমি তো ঠিক পাইছি। যা যা, তোর কাছে টাকা নিয়ে যা।
দাও না।
20।
এখন ভাল লাগছে তো, খুশি হয়েছিস তো? 10 টাকায় পার হচ্ছিলাম, সেই পাই হচ্ছি, এখন টাকা দেওয়া লাগছে 20।
আরে জায়গায় দাঁড়িয়ে পোল্টি মারবে, এটা তো আমি আশা করিনি রে।
তাই বলিস ভাই, গত কালই ভালো ছিল, আর আজকের দিন তো যেমন তেমন করে গেল, সামনে যা কি হবে এর কোনো নিশ্চয়তা নেই।
জানিস ভাই, আমার ঘরের বেড়া পর্যন্ত খুলে নিয়ে গিয়েছে। আমার পণ্যে যে প্যান থাকবে না এর গ্যারান্টি।
সেটাই তো।
আমি বুঝে বুঝে দেখলাম আমি একটা ছাই খাওয়া কাজ করেছি।
আরে দেশের অবস্থা কোথায়?
কি রে, কোন জায়গায়?
মারামারি হচ্ছে বাজারে, ওই বাজারের মধ্যে।
কোন জায়গায়? বাজারে?
এই তাহলে সাইডে থাকার দরকার নেই।
তাহলে আমরা একটু পাতলা হয়ে যাই।
আমার দাদা তো ঠিকই কইতো, সকালবেলা আমির বিকেলবেলা ফকির। হ্যাঁ, আজ 15টা বছর ধরে আমি খাচ্ছি, প্রত্যেক বছরে 400-500 টাকার বাঁশ কিনে এনে সাগর মেরামত করে সেই সাগর ইনকাম করে খাচ্ছি আমি। আর শালা কনতে উড়াইছে ভূমিকম্পের মতো আমার লাতিয়ে গুতিয়ে আমার ফাটিয়ে সব কেড়ে নিল। এখন আমি কি দেখি করবো? হ্যাঁ
কি গো ভাই,
ভাই,
মন খারাপ করে বসে রয়েছে? বসতে চাইলাম তুমি উঠে ফেলে, থাক থাক ভালো।
ভাই আমার আসলে ভালো নেই ভাই,
সমস্যা কি?
সমস্যা ভাই সাঁকোটা ভাই, ওই যে ভম্বল মার্কা ওই লোকটা আমার ভাই লাতিয়ে ঘুষিয়ে গুতিয়ে ফেলে দিয়ে ভাই জোরকে দখল করে নিল ভাই। আজ 15টা বছর আমি খাচ্ছি ভাই, তোমরা তো সব দেখছো।
কে সাঁকো তোমার না?
সাঁকো তো ছিল আমার, কিন্তু কেড়ে নিয়েছে এখন।
কি বাবদ দেখাইয়ে নিল?
পুরো বাবদ চাবাদ নেই, ওগুলো আমার কাছে শক্তি বেশি, আমি কেড়ে নিলাম, ওরা কোনো ক্ষমতা বেশি।
এখন তুমি যদি শক্তির বলে আমার জামা খুলে নাও তাই হবে নাকি?
তো তাই তো হচ্ছে দেখছি এখন।
আছে করে
ওই যে ভম্বল সাঁকোই রয়েছে, অনেক গেলে বা দাবড়াবে না, আমি ভয়তে করছি
তুমি কি যাবা না আমি একাই যাবো?
ভাই। আপনি আগে যান, আমি আপনার পাশ পাশ যাচ্ছি। একেবারে স্বামী সামনে গেলে আমি মার পিটে যাবো।
আচ্ছা তুমি বোধহয় ওই তোমার বোর কাছে খুব ভাব নাও না?
না, বোর কাছে ভাব ব্যাপার নিতেও হয় সময় কি না নিলে হয় না।
হ্যাঁ তুমি যাচ্ছ না যখন তখন তুমি তো বোর কাছে ভাব নাও, জায়গায় কিছু না। আইসো আমার সাথে সাথে আইসো।
চলেন ভাই।
50, 70, 90, 110, আরো 60 টাকা। চালের দোকানে দিলাম 1200, 700 টাকা কিস্তি, মাছ কিনলাম 300 টাকা, আরো 100 টাকা থেকে গেল। কতদিন করে আশা গো, হ্যাঁ শালারা কুড়িয়েছ কি? আমি কতদিন তো আশা করছি এই ঘাট আমার কবে হবে আর কবে আমি ইনকাম করে খাবো। হ্যাঁ শালারা তো মেলা টাকা ইনকাম করিয়েছে। হ্যাঁ ভাই আপনি আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। তা বসে কব না দাঁড়িয়েই কব?
না না বলেন বলেন।
তুমি বর্তমান বলো হোমজিখালি মস্তান হয়েছো,
হুমসিকালি মস্তান করছেন কে? 15টা বছর ধরে আশাইছিলাম এই ঘাট আমার কবে হবে। হ্যাঁ হইয়াছে, আজ হইয়াছে।
15টা বছর আশাই করেছিলেন এই ঘাট আমার কবে হবে, ঘাট আমার, ঘাট আপনার হয়েছে, ঘাট আপনার হয়েছে। তাহলে এই ঘাট আজকে আপনার আছে কালকে থাকবে না, তার ওয়ারেন্টি গ্যারান্টি কি? এই অত্যাচার বাদ দেন। এটা গরিব মানুষ বাস কত করে কিনলি? 400 করে।
400 করে ভাই।
আমি এত সময় তোমার সাথে তুমি করে কইলাম না তুই করে কইলাম,
ভাই আপনি এখন যেমন ভাবে চালাবেন আমি তেতেই রাজি আছি ভাই।
তাহলে তো হইলো। এই যে নিরীহ মানুষ পার পিস বাঁশ কিনেছে 400 টাকা দিয়ে খেলানোর সাঁকো দিয়েছে। আর এই সাঁকো না দিলে মানুষ তো ভিজে ভিজে পার হবে, যে ভিজে পার হবে হবে, যে পার হতে না পারবে সে তো 10 টাকা দেবে। তুমি তোমার চান্দা কত?
আমি ভাই 20 টাকা করে নিয়েছি, 20 টাকা।
কথা? তাহলে কি হইলো? তাহলে তোমার আগেই ভালো ছিলাম।
তুমি যদি এখন 20 নাও, তুমি কত নিতে?
আমি 10 টাকা নিতাম।
বাহ, কি শান্তির কথা। 1 ঘন্টা আগে পার হয়েছে 10 টাকায়, 1 ঘন্টার ব্যবধানে 20 টাকা। তাহলে 1 ঘন্টা আগে আমি ভালো ছিলাম না? এটা পরিহার করো। শোনো ভাই, কুকুর মানুষের গায়ে কামড় দেয়, মানুষ কখনো কুকুর গায়ে কামড় দেয় না। আমার কথা বুঝেছো?
বুঝেছি।
আমার ঘরে তুমি ঢেলা মারবা তো কালকে তোমার ঘরে পাথর পড়বে। এই বাড়ি যা, বাড়ি যা, আর ওই বাসার টাকা চিন্তা করিস নে। শোন, বাতাস চিরদিন একরকম বয় না, আর তোমরা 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 বাতাস যেভাবে বয় আছো সেইভাবে আন খাচ্ছ। যাও। আর তোমার একটা কথা কই, তোমার কই আর লাভ কি, তুমি শুনবা না?
কেবল একটুকুন খাইতে পারলাম না, এখনই এত জলসা কি করতি?